আল্লাহ আমাদের বাবা মা কত কষ্ট করে ত্যাগ স্বীকার করে করে আমাদেরকে লালন পালন করেছেন, সেই বাবার মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ যাদের বাবা মা নাই তাদের যেন মাথার উপরে কোনো ছায়া নাই। আমাদের যাদের বাবা মা নাই, আব্বা আম্মা বলে ডাকারও আমাদের কোনো সুযোগ নাই। বাবা মা ডাকার ভেতরে যে কি আনন্দ, কি মজা, কি প্রশান্তির অনুভূতি। আর যাদের বাবা নাই মা নাই, এই কষ্টটা তারা ছাড়া অন্য কেউ বুঝে না। আল্লাহ এখানে যারা হাত তুলেছেন অনেকের বাবা নাই মা নাই, অন্ধকার কবরে চলে গিয়েছেন। রব্বুল আলামিন যাদের পিতা মাতা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আল্লাহ আমাদের কবরবাসী আব্বা আম্মার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। মাবুদ গো, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, প্রচন্ড কুয়াশা আর ঠান্ডার ভেতরে আমরা সবাই শুধুমাত্র তোমার কালামের আকর্ষণে ছুটে এসে গভীর রাত পর্যন্ত নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা করেছি এবং শুনেছি। রব্বুল আলামিন, গভীর এই রাতে তোমার কোরআন পাগল অসংখ্য নরনারী নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাবুদ। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জীবনে ছোট বড় জানা অজানা কত যে গুনাহ আমরা করে ফেলেছি মাবুদ গো, এত গুনাহ করেছি। চক্ষু বন্ধ করে যখন আমরা অতীতের গুনাহগুলো স্মরণ করার চেষ্টা করি তখন আমরা গুনাহ ছাড়া আর কিছুই দেখি না, মনে হয় যেন গুনাহের সাগরে আমরা সাঁতার কাটছি। আল্লাহ, এত পাপ করেছি, পাপ করতে করতে আমাদের হৃদয়ের মধ্যে জং ধরে গিয়েছে, মরিচা ধরে গিয়েছে। মাবুদ গো, এত পাপ করেছি মনে হয় যেন পাপের দরিয়ার অতল তলদেশে অবগাহন করে ফেলেছি। রব্বুল আলামিন, আমরা জানি আমাদের পাপের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। রব্বুল আলামিন, এই জন্য আমরা গোলামের মতো মাথা নত করে দিই জীবনের সব গুনাহের জন্য লজ্জিত হয়ে ভিখারির মতো দুখানা হাত তোমার কাছে তুলে দিয়েছি গো আল্লাহ। ও আল্লাহ, আমাদের গুনার দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও। রব্বুল আলামিন, আমরা জানি আমাদের গুনার পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। আল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করে তাড়িয়ে দাও, বিদায় করে দাও, তাহলে তো আমাদের আর কোথাও কোনো যাওয়ার জায়গা নাই। ওগো আমাদের মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, কোথায় যাব, কার কাছে গিয়ে হাত পাতবো? আল্লাহ, তোমার দরজার ভিখারিদেরকে তোমার দোয়া, তোমার দুয়ার থেকে তুমি ফিরিয়ে দিও না। আল্লাহ, আমাদেরকে তুমি তোমার ক্ষমা থেকে বঞ্চিত করো না গো আল্লাহ। তুমি যদি আমাদেরকে তোমার ক্ষমা থেকে বঞ্চিত করে দাও, এভাবেই যদি খালি হাতে ফিরিয়ে দাও, আর গুনাহগুলো যদি থেকেই যায়, গুনার বোঝা কবরে নিয়ে যদি আমরা যাই, কবরের মাটি আমাদের সাথে ভালো আচরণ করবে না। আল্লাহ, কবর বড় ভয়াবহ জায়গা, কবর বড় সাংঘাতিক জায়গা।
3.5 হাত এই কবরে কোনো বিছানা নাই, লাইট নাই, ফ্যানও নাই, জনমানবহীন আলো বাতাসহীন অন্ধকার এই কবর। এখানে যদি আমরা এই গুনার বোঝা নিয়ে যাই, তাহলে এই 3.5 হাত কবর জাহান্নামের গর্তে পরিণত হয়ে যাব গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছো, আল্লাহ দুর্বল এই শরীর নিয়ে তোমার আগুনের তৈরি জাহান্নামে আমরা পড়তে পারবো না গো আল্লাহ রব্বুল আলামিন। আজকে হাত তোলার সুযোগ পেয়েছি, জানি না দ্বিতীয়বার এইভাবে এই সুযোগটা পাই কিনা। এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন এইভাবে তোমার দরবারে হাত পেতে গুনাহ মাফের চান্স সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ রব্বুল আলামিন। এটাই যদি আমাদের জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, আর যদি গুনাহগুলো বাকি থেকে যায়, কবরে গিয়ে জাহান্নাম ছাড়া কিচ্ছু নসিব হবে না। আল্লাহ, আমরা আমাদের জীবনের সব গুনার জন্য লজ্জিত, আমরা অনুতপ্ত হয়ে তওবা করছি, ওয়াদা করছি আর কখনো গুনাহ করব না। আল্লাহ আমাদের তওবা কবুল করো, আর আমাদেরকে তুমি গুনাহের সাগর থেকে উদ্ধার করে তোমার রহমতের কূলে তুমি আমাদেরকে প্রবেশ করিয়ে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনে ছোট বড় জানা অজানা শিরক বেদাত যত রকমের গুনাহ আমাদের দ্বারা হয়েছে, আল্লাহ তওবা করছি, আমাদের তওবা কবুল করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে বাড়িতে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দাও, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও। আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছ সন্তানগুলোকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ আমাদের চোখের সামনে যেন আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে না যায়। রব্বুল আলামিন, আমাদের সন্তানগুলোকে নামাজি বানাও, দিনদার বানাও, মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। মাবুদ গো, গভীর এই রাতে তোমার দরবারে যখন হাত তুলেছি মনে পড়ে গেল আমাদের বাবা মায়ের কথা। আল্লাহ আমাদের বাবা মা কত কষ্ট করে ত্যাগ স্বীকার করে করে আমাদেরকে লালন পালন করেছেন, সেই বাবার মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ যাদের বাবা মা নাই তাদের যেন মাথার উপরে কোনো ছায়া নাই। আমাদের যাদের বাবা মা নাই, আব্বা আম্মা বলে ডাকারও আমাদের কোনো সুযোগ নাই। বাবা মা ডাকার ভেতরে যে কি আনন্দ, কি মজা, কি প্রশান্তির অনুভূতি। আর যাদের বাবা নাই মা নাই, এই কষ্টটা তারা ছাড়া অন্য কেউ বুঝে না। আল্লাহ এখানে যারা হাত তুলেছেন অনেকের বাবা নাই মা নাই, অন্ধকার কবরে চলে গিয়েছেন। রব্বুল আলামিন যাদের পিতা মাতা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আল্লাহ আমাদের কবরবাসী আব্বা আম্মার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। মাবুদ গো, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। বিশেষ করে এই এলাকায় কবরস্থানগুলোতে যত মুর্দেগান শায়িত, আল্লাহ সবার কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, আমরা যে যে সমস্যায় আটকে আছি সমাধান করে দাও। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দাও। আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও, সকল হারাম এবং ফিতনা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখো। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, মেহনত করেছেন, সকলের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ যারা দান সদকা করলেন সবার দান সদকা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে যুবক ভাইয়েরা মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছেন, আল্লাহ আমার যুবক ভাইদের গুনাহ খাতা মাফ করে দাও, তাদেরকে দিনের জন্য কবুল করে নাও। মাহফিলে অসংখ্য মায়েরা বোনেরা এসেছেন, আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে আবেদা সালেহা কানেতা বানিয়ে দাও। রব্বুল আলামিন অসংখ্য উলামায়ে কেরাম মাহফিলে এসেছেন, আল্লাহ আলেমদের ইজ্জত সম্মান বাড়িয়ে দাও, তাদের খেদমতগুলো কবুল করে নাও। কনকনে ঠান্ডার ভেতরেও অনেক বৃদ্ধ বাবারা, দাড়ি পাকা চুল পাকা বাবারা এসেছে। আল্লাহ আমার এই বৃদ্ধ বাবাদের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে ইমানি জিন্দেগি নসিব করে দাও। যত ছাত্র এবং যুবকেরা এসেছে আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, রাস্তাঘাটে পথ চলাচলে তুমি আমাদের হেফাজতকারী আর নিরাপত্তা দানকারী হয়ে যাও। রব্বুল আলামিন, আমার দেশকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। উলামা মাশায়েখদের সাথে দেশের সব মুসলমানদেরকে ঐক্যবদ্ধ বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ যত কথা বলেছি সেগুলো কবুল করে নাও। হৃদয়ের যত আকুতি যা বলতে পারি নাই, আমার সাথে যারা আমিন আমিন বলছেন, আল্লাহ সকলের হৃদয়ের সকল আকুতি তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء الآخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.